Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি চড়ে গেছি ট্রেনে। তো ট্রেনে করে যাচ্ছি, কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো ব্লগটা দেখতে থেকো। আর আমার সাথে অবশ্যই আমার ছেলে আছে, বলো ছেলে ছাড়া তো আর আমি যাই না একা একা। আর আমার বর এখন বাড়িতে নেই, সেজন্য যাচ্ছে না। তো আমি আর ছেলে দুজনে মিলেই যাচ্ছি। আর ছেলে না এতক্ষণ ঘুমিয়ে পড়েছিল, সেজন্য আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তো ছেলে এই যে ঘুম থেকে উঠলো, আর ঘুমের বাচ্চাদের নাকি ফটো তুলতে হয় না, তো সেজন্য আমি আর ব্লগ স্টার্ট করিনি।
একটু আশীর্বাদ করে দেন ছেলেটাকে।
তো ট্রেন থেকে নেমে গেছি মা ছেলে দুজনে, আর এখন একটু হেঁটে তারপরে যাবো আর কি, অটোতে চড়বো। আর রাস্তায় একটা আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল, তো সেজন্য ওনার সাথে একটু গল্প করছিলাম আর মা ছেলে মিলে হাঁটছিলাম। তো একটুখানি শুধু যেতে হবে, মানে 2 মিনিট গিয়েই তারপরে অটোতে চড়বো। তো দেখো তারপরে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাড়িতে চলে এসেছি, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো মশলা আর কি পেস্ট করছিল। আর এখানে এগুলো হলো তেজপাতা, তেজপাতা ভাজা মানে ভাজা করেছে, তো সেগুলো গুঁড়ো করে দিচ্ছে, তো এগুলোকে পেস্ট বানাচ্ছে। তো এই যে দেখো এই যে হয়ে গেছে। আর এই যে আমার ক্যামেরাম্যান, তো এটা আমার দিদির ছেলে ভাগনা হয়, আমাকে ক্যামেরা করে দিল এতক্ষণ। আর এইদিকে এই যে আমার বৌদি এখানে বসে পড়েছে সব মশলা নিয়ে। ওই যে দেখো মানে জিরে ধনে যা যা লাগে আর কি দাদা পেস্ট করছে, আর বৌদি এখানে ছেঁকে ছেঁকে নিচ্ছে। তো ঠিক আছে চলো, এটা একটা মিনি ব্লগ ছিল, বড় ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা অ্যান্ড গুড নাইট।